নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়া ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। আমরা গতকালীন যে আপডেটটি দিয়েছিলাম তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির যে সম্ভাবনা ছিল তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমেছে। তো কতটা পরিমাণ কমেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং কোন কোন জেলায় কমেছে তাও কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে তাতেও কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে। তো কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে তাও কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং বঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে এবং ঠান্ডার পরিস্থিতি কী থাকছে, ভারতীয় মৌসম ভবন কী বলছে, এইসব বিস্তারিত জিনিসগুলো কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই সঠিক আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কী বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে সকালবেলা যে আপডেটে দিয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আমাদের পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে অবস্থিত রয়েছে এবং এরপরে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু কেরালার উপকূলবর্তী অঞ্চলে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তারিত রয়েছে এবং এই দুটির প্রভাবে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা খুব সম্ভবত থাকছে তামিলনাড়ুতে, কেরালাতে এবং কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলগুলিতে, লাক্ষাদ্বীপে এগারো তারিখ অর্থাৎ আজ। তারপরের থেকে কিন্তু বলা হচ্ছে ড্রাই ওয়েদার থাকবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং ড্রাই ওয়েদার কিন্তু চলে আসবে আবারও। এরপরে এখানে কুয়াশার জন্য যে সতর্কবার্তা জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে ঘন থেকে ভারী ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা খুব সম্ভবত লক্ষ্য করা যাবে সকালবেলার দিকটাতে বিচ্ছিন্নভাবে যে এলাকাগুলি রয়েছে রাজস্থানে সেখানে এবং উত্তর রাজস্থানে কিন্তু লক্ষ্য করা যাবে এগারো এবং বারো তারিখ। তারপরে কিন্তু রিডাকশন হয়ে যাবে, অর্থাৎ কমে যাবে। এরপরে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে, যেটা খুব সম্ভবত বলা হচ্ছে সকালবেলার দিকটাতে কিছু ঘন্টা লক্ষ্য করা যাবে, খুব সম্ভবত পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে এবং হরিয়ানাতে, চণ্ডীগড়ে, উত্তরপ্রদেশে, আসামে এবং মেঘালয়াতে, মিজোরামে, ত্রিপুরাতে এই জায়গাগুলিতে ষোলো থেকে সতেরো সরি এগারো থেকে ষোলো তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এরপরে জম্মু ডিভিশনে কিন্তু লক্ষ্য করা যাবে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এপাশে উত্তর মধ্যপ্রদেশ এবং উড়িষ্যা, বিহার, দক্ষিণবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাবে এগারো এবং বারো তারিখ। তারপরে যেটা বলা হচ্ছে শীতকালীন যে আবহাওয়া থাকছে, শীতলতম দিন থাকছে, যেটা খুব সম্ভবত লক্ষ্য করা যাবে পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে এগারো তারিখ। তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে যেটা বলা হচ্ছে। এরপরে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তেমনভাবে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন না ঘটলেও দু থেকে তিন ডিগ্রি কিন্তু মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারতের জায়গায় কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যেতে পারে, যেটা আগামী দু থেকে তিন দিনের মধ্যে ঘটবে। তারপরে যেটা বলা হচ্ছে তেমন কোনো বড় শৈত্যপ্রবাহের কন্ডিশনস থাকবে না, যেটা আগামী পাঁচ দিনের মধ্যে লক্ষ্য করা যাবে না। শৈত্যপ্রবাহ কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে লক্ষ্য করা যাবে না, এরকমই কিন্তু কিছু বলা হচ্ছে। এরপরে যেটা বলা হচ্ছে তুষারপাতের যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু উত্তরাখণ্ডে লক্ষ্য করা যাবে এগারো এবং বারো তারিখ। আর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে তুষারপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। এখানে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা ষোলো তারিখ থেকেই লক্ষ্য করতে পারছি। একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত থেকে লো প্রেশার এরিয়া তৈরি হবে, যার ফলে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি ষোলো তারিখ থেকে বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। তবে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে উড়িষ্যার দিকটাতে কিন্তু ষোলো তারিখ থেকে বৃষ্টি হচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে আমাদের দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু সতেরো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পারছি। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের সতেরো তারিখে দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলি যেমন এপাশে কন্টাই, দীঘা এবং এপাশে হলদিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি ছিল। তবে দীঘা কন্টাইতেই কিন্তু তেমনভাবে ছিল, আর বাদবাকি জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল না। তবে বর্তমানে কিন্তু তমলুক, কোলাঘাট এবং এপাশে উলুবেড়িয়া এবং কলকাতা এবং খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এপাশে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা একটা উঠে আসছে। এপাশে চন্দননগর, পান্ডুয়া এবং চাকদহতে একটা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু আবারও কমে যাচ্ছে রাত্রিবেলার দিকটাতে। তারপরে কিন্তু আবার আঠেরো তারিখ আসলে কিন্তু আবার যেমনটা আমরা লক্ষ্য করতে পেরেছিলাম তেমনই কিন্তু লক্ষ্য করতে পারছি বৃষ্টির পরিমাণ কিন্তু আবার আঠেরো তারিখে বাড়ছে সকালবেলার দিকটাতে। তবে গতকাল যেমন আমরা দেখেছিলাম সকালবেলার দিকটাতে, ভোরবেলার দিকটাতে যে বৃষ্টি হচ্ছিল তাতে কিন্তু বাংলাদেশে তেমনভাবে হচ্ছিল না। তবে আজ কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের ফরিদপুর, দোহার, এপাশে শিবচর, মুকসুদপুর, বালিয়াকান্দি, মাগুরা, পাংশা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। এপাশে কিন্তু দামুড়হুদা এবং আলমডাঙ্গা, এপাশে মেহেরপুর, কোচাঁদপুর এবং এপাশে যশোরের দু এক জায়গা, বনগাঁ, পশ্চিমবঙ্গের এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবার বৃষ্টির পরিমাণটা কিন্তু এই জায়গাগুলিতে বেশি থাকছে। এবং এপাশে কৃষ্ণনগর, কাটোয়া এবং পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গার দু এক জায়গা, সিউড়িতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির পরিমাণটা কিন্তু আবারও বাড়ছে এই জায়গাগুলিতে। তো যে জায়গাগুলিতে এবার বেশি বৃষ্টি থাকছে দুপুর সরি সকাল এগারোটার দিক আটটা থেকে এগারোটার দিকে যে জায়গাগুলিতে বেশি বৃষ্টির পরিমাণ থাকছে সেই জায়গাগুলি হচ্ছে এপাশে আমরা লক্ষ্য করতে পারছি চাকদহ এবং এপাশে চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, খড়দহ এবং এপাশে কলকাতা এবং বনগাঁ দুই এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। এবং বাংলাদেশের এপাশে শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং শ্যামনগর এই যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। এবং এপাশে খুলনা, অভয়নগর, যশোর, নারেল এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকলেও আবার কিন্তু ওপর দিকটাতে আমরা উত্তর ভাগে কিন্তু লক্ষ্য করতে পারছি কোচাঁদপুর, দামুড়হুদা এবং এপাশে আলমডাঙ্গা, মেহেরপুর, বালিয়াকান্দি, পাংশা এবং শিবালয়া, এপাশে ফরিদপুর, মাগুরা এবং এপাশে দোহার, এবং শিবচর, মুকসুদপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে আঠেরো তারিখ। অর্থাৎ আঠেরো তারিখেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে সব জায়গাতেই, আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ দু জায়গাতেই। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকটাতে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে আমাদের পশ্চিম ভাগটাতে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে পুরুলিয়ার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, দুর্গাপুর এবং গুসকরা, এপাশে আসানসোল এবং চিত্তরঞ্জন, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে উপকূলবর্তী অঞ্চল যেখানে আমরা লক্ষ্য করতে পারছি এপাশে দীঘা, কন্টাই এবং জলেশ্বর, এপাশে কিন্তু হলদিয়া, বেলদা, তমলুক, জয়নগর, বারুইপুর এবং কলকাতা, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে বৃষ্টি কিন্তু বিকালবেলার দিকটাতে হচ্ছে। তারপরে কিন্তু আবার রাত্রির আটটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ যে জায়গাগুলিতে বেশি থাকছে সেই জায়গাগুলি হচ্ছে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং তমলুক, এপাশে কোলাঘাট, এপাশে হলদিয়া, বেলদা এবং খড়গপুর, বালিচক এবং ঝাড়গ্রাম, এপাশে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, এপাশে পান্ডুয়া, হাবড়া, বনগাঁ, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। এবং এপাশে রাত্রি আটটার দিকে কিন্তু আবারও আমাদের বাংলাদেশের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে, তবে হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি খুলনা, টুঙ্গিপাড়া এবং এপাশে গৌরনদী, গোপীনাথপুর, মাদারীপুর এবং মুকসুদপুর, শিবচর, এপাশে মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর এবং যশোর, নারেল এবং অভয়নগর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। তবে সাতক্ষীরা এবং শ্রীকান্তপুরে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে তুলনামূলকভাবে আটটার দিকে রাত্রির। এবং তারপরে কিন্তু আমরা উনিশ তারিখের দিকে যদি যাই, তারপরে দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু ক্রমশ নিচের দিকে নেমে আসছে, যার ফলে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে পাশে নামখানা, হলদিবাড়ি এবং গোসাবা, তারপরে কিন্তু আমরা বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে পাশে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী এবং বাগেরহাট, এপাশে মুংলা এবং কলাপাড়া, পাথরঘাটা এবং চরফ্যাশন, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। উনিশ তারিখেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তারপরে কিন্তু আস্তে আস্তে উনিশ তারিখ যখন আমরা ক্রস করে যাচ্ছি, তারপরে কিন্তু লক্ষ্য করতে পারছি কুড়ি তারিখের দিকটাতে আর কোনো বৃষ্টি তেমনভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এ পাশটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি হচ্ছে, ছিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হচ্ছে। অর্থাৎ বন্ধুরা আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশে কিন্তু সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। তো বৃষ্টির পরিমাণে কি পরিবর্তন ঘটলো একবার আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম বৃষ্টির পরিমাণে কিন্তু প্রায় আটত্রিশ এমএম বৃষ্টি হচ্ছিলো বিভিন্ন জায়গাতে এবং আজকে সেটা আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় বত্রিশ এমএম, তিরিশ, একত্রিশ এরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কুড়ি থেকে তিরিশ এবং বত্রিশ এমএম কিন্তু বৃষ্টি হতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা লক্ষ্য বললাম একটু আগেই। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এইসব জায়গাগুলিতেই কিন্তু গতকাল প্রায় আটত্রিশ চল্লিশ এমএম কিন্তু বৃষ্টি হচ্ছিল। তবে তার আগে কিন্তু আমরা দেখেছিলাম প্রায় ষাট এবং পঁয়ষট্টি এমএম কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গায় হচ্ছিল, প্রায় চল্লিশ এমএম কিন্তু সর্বলোয়েস্ট বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে এখন কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু দশ বারো এমএম কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই কমেছে বিভিন্ন জায়গাতে। একবার চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেবো যে তাপমাত্রা কতটা হেরফের হতে পারে, কারণ বলা হচ্ছে যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে কমে যাবে। তো আমরা চলে আসবো আজকে সর্বোচ্চ তাপমাত্রাতে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পঁচিশ ডিগ্রি কিন্তু থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। আমাদের দক্ষিণবঙ্গ, এর সাথে বাংলাদেশ, তার সাথে কিন্তু উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, এপাশে শিলিগুড়িতে কিন্তু একুশ এবং বাইশ যথাক্রমে, এবং দার্জিলিংয়ের দিকটাতে দেখলে কিন্তু আমরা পনেরো ডিগ্রিতে লক্ষ্য করতে পারছি সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। এবং এরপরে যদি এগিয়ে যাই আমরা রাত্রি বারোটার দিকে, তারপরে কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে পারছি রাত্রি বারোটার দিকে কিন্তু কলকাতার দিকটাতে পনেরো ডিগ্রিতে থাকছে সর্বনিম্ন তাপমাত্রা, এবং বাংলাদেশের দিকটাতে কিন্তু তেরোতে থাকছে, তেরো পনেরো চোদ্দো যথাক্রমে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে দেখতে পাচ্ছি তেরো ডিগ্রিতে থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। এবং এরপরে যদি ভোরবেলার দিকটাতে আসি, কারণ সব থেকে বেশি ঠান্ডা কিন্তু বন্ধুরা ভোরবেলার দিকটাতেই থাকে, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে প্রায় বারো ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ একটা কিন্তু কনকনে ভাব চলে আসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় বারো ডিগ্রি থাকছে কিন্তু আমাদের এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই, এবং তেরো ডিগ্রি থাকছে, এবং আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু বারো ডিগ্রি থাকছে কলকাতার দিকটাতে, এবং এপাশে শিলিগুড়ির দিকটাতে কিন্তু বারো এবং আলিপুরদুয়ারে এগারো এবং দার্জিলিংয়ে কিন্তু আরও কম আমরা লক্ষ্য করতে পারবো। দার্জিলিংয়ে কিন্তু আট ডিগ্রি আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো এরপরে যদি আমরা দেখি আগামী দশ দিনে কী পরিস্থিতি থাকতে পারে, তো আগামী দশ দিনের সর্বোচ্চ তাপমাত্রা একবার দেখে নেবো আমরা কী পরিস্থিতি থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আলিপুরদুয়ারে একুশ এবং শিলিগুড়িতে বাইশ এবং এপাশে দার্জিলিংয়ে কিন্তু যথাক্রমে আমরা পনেরো ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে বাংলাদেশেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রিতে রয়েছে এবং কলকাতাতে চব্বিশ ডিগ্রিতে রয়েছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রিতে রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি ভোরবেলার দিকটাতে। বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গ, তারই সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে আজকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে সিকিমের দিকটাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে, তবে বৃষ্টিও কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবারও আসছে, যার ফলে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা এবং তুষারপাতের সম্ভাবনা কিন্তু বাড়বে আমাদের উত্তরবঙ্গের দিকটাতে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই দেখুন আস্তে আস্তে কিন্তু তুষারপাতের সম্ভাবনা আবার কিন্তু চলে আসলো। প্রায় চোদ্দো তারিখ থেকে কিন্তু তুষারপাতের সম্ভাবনা আমাদের গ্যাংটকের দিকটাতে আসছে এবং তারই সাথে কিন্তু দার্জিলিংয়ের দু এক জায়গায় বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা আবারও আসবে এবং তারই সাথে আসাম, মেঘালয়, মণিপুরে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকবে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।